টবে বা কন্টেনারে বাগান করার জন্যে গাছের পরিমাণ মতন নিয়মিত খাবারের প্রয়োজন লাগে, যেটা মাটিতে যে গাছগুলো থাকে তাতে অতটা প্রয়োজন লাগে না, কারণ গাছ তার শেকড় বহু দূর পর্যন্ত বিস্তার করতে পারে এবং প্রাকৃতিকভাবেই গাছ মাটির থেকে বিভিন্ন ধরনের পুষ্টিমৌল শেকড়ের সাহায্যে সংগ্রহ করতে পারে। কিন্তু যখন আমরা টবেতে বা কন্টেনারেতে বাগান করি তখন ওই ছোট্ট জায়গার মধ্যে গাছকে বেড়ে উঠতে হয়। তো ওই ছোট জায়গার মধ্যে গাছের খাদ্যের প্রয়োজন লাগে। গাছ যখনই ধীরে ধীরে বৃদ্ধি হতে থাকে, সময় মতন যদি গাছের খাদ্য আমরা না দিতে পারি তাহলে গাছের বৃদ্ধি থমকে যাবে, গাছের বিকাশ ঠিক হবে না, গাছ সুস্থভাবে বেড়ে উঠতে পারবে। তাই কন্টেনার বাগানি বা যারা টবে বাগান করছেন, ছাদ বাগান করছেন, তাদেরকে মনে রাখতে হবে যে টবের গাছের জন্য নিয়মিত পরিমাণ মতন পরিমিত খাদ্য গাছকে যোগান দিলেই গাছ সুস্থ থাকবে এবং সবল থাকবে, যার ফলে গাছে ফুল ফল বৃদ্ধি হবে। তো আমরা এই খাদ্যের জন্যে অধিকাংশ মানুষই বাজার থেকে রাসায়নিক খাবার কিনে নিয়ে এসে আমরা গাছে দিই, কিন্তু আমরা যদি একটু সময় দিতে পারি তাহলে গাছের সমস্ত খাবার গুণই আমরা আমাদের ঘরে ফেলে দেওয়া জিনিস থেকে তৈরি করে নিতে পারি। সে নাইট্রোজেনই বলুন, পটাশিয়াম বলুন, সালফার বলুন, ক্যালসিয়াম বলুন ইত্যাদি যে সমস্ত খাদ্য গাছকে বেঁচে রাখ থাকার জন্য দরকার লাগে, সমস্ত খাবারই আমরা ঘরের ফেলে দেওয়া জিনিস থেকেই তৈরি করে নিতে পারি। খালি আমাদের একটু জানতে হবে আর সময় দিতে হবে। তো আজকে সেরকমই এক নতুন ধরনের গাছের খাবার সম্বন্ধে আমি আপনাদের সাথে আলোচনা করব, যে খাবারটা তৈরি করে সঠিকভাবে সঠিক নিয়মে যদি গাছে আমরা দিতে পারি তাহলে গাছ যেমন সেই খাবার থেকে বিভিন্ন ধরনের পুষ্টিমূল্য পাবে, তার সাথে কিছু পোকামাকড় এবং ছত্রাককে নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে। তাই ভিডিওটা আমি আর দীর্ঘায়িত করব না, আমি আসল আলোচনা আপনাদের সাথে আসছি।
নমস্কার প্রিয় দর্শক মণ্ডলী, চলো কিছু জানি চ্যানেল থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন ও স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও। আজকের আলোচনার বিষয়বস্তু টবের গাছেতে টক দই সঠিকভাবে বা সঠিক নিয়মে ব্যবহার করতে পারলে গাছের কি উপকার হয়। টবের গাছে টক দইকে সার হিসাবে ব্যবহার করা যেতে পারে, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে এবং ফসলের ফলন বাড়াতে সাহায্য করে এবং সাথে সাথে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। টক দইতে থাকা ভালো ব্যাকটেরিয়া মাটিতে থাকা জৈব পদার্থকে ভাঙতে সাহায্য করে, তার ফলে গাছ মাটি থেকে প্রয়োজনীয় পুষ্টিমৌল শোষণ করতে পারে। আমাদের বাড়িতেই অনেকে টক দই ব্যবহার করার পর কিছু টক দই আমরা ফেলে দিই ওয়েস্ট বিনেতে বা ডাস্টবিনেতে ফেলে দিই। তো এই সেই টক দই, এই টক দইটাকে আমরা প্রপার যদি ইউটিলাইজ করতে পারি তাহলে গাছের অনেক উপকারে লাগে। তো এই টক দই থেকে আমরা গাছকে ভালো একটা সার দিতে পারি এবং গাছের কিছু পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে গাছকে সুরক্ষা দিতে পারি। তো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব এই টক দই থেকে কিভাবে উপাদানটা বানাবো। এখানে যে দেখতে পাচ্ছেন এটা একশো গ্রাম মতন টক দই আছে, মানে প্রতি পঞ্চাশ গ্রাম টক দইয়ের জন্যে এক লিটার জল লাগবে। তো এখানে যেহেতু একশো গ্রাম টক দই আছে, আমি এখানে দু লিটার জল ব্যবহার করব। প্রথমে হাফ লিটার জলের সাথে এই টক দইটাকে ভালোভাবে মিশিয়ে দেবো। আগে ফেটে নিতে হবে ভালো করে এটাকে। যদি মিক্সিতে ফেটে নিতে পারেন তাহলে আরও ভালো হয়, নাহলে চামচ দিয়ে ভালো করে ফেটে নিলেও চলবে। এইটা আমি হাফ লিটার জলের মধ্যে প্রথমে মেশাবো। এর সাথে মেশাবো এক চামচ থেকে দেড় চামচ হলুদের গুঁড়ো। রান্নাঘরে যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদ গুঁড়ো এর সাথে এক থেকে দেড় চামচ মেশাবো। এইবারে এই দুটোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মেশাবার সময় খেয়াল রাখতে হবে কোনো ডেলা যেন না থাকে, খুব ভালোভাবে দুটোকে মেশাতে হবে। এইবারে বালতিতে রাখা যে দু লিটার জল ছিল তার থেকে হাফ লিটার নিয়েছি, মানে বালতিতে বালতিতে এখন দেড় লিটার জল আছে। এই দেড় লিটার জলের সাথে এই হাফ লিটার দ্রবণটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আর এই মিশ্রণটা বানাবার সময় খেয়াল রাখতে হবে টক দইটা যেন টাটকা হয়। অনেক সময় দেখা যায় যে চার পাঁচ দিনের পুরনো টক দই, আপনাদের অনুরোধ করব ওই পুরনো চার পাঁচ দিনের টক দই ব্যবহার করবেন না, তাতে উপকার ভালো পাবেন না। এবারে এই মিশ্রণটাকে দু থেকে তিন ঘন্টা একটা ছায়া জায়গাতে রেখে দেবো। দু তিন ঘন্টা বাদে এটাকে ছেঁকে নিয়ে গাছেতে কিভাবে ব্যবহার করা যাবে সেই নিয়ে আমি আলোচনা করব। ফিরে এলাম তিন ঘন্টা বাদে। এখন এই মিশ্রণটাকে একটু ছেঁকে নিতে হবে। এই বালতিটার মধ্যে দেখছেন দু লিটার জল আছে। এই দু লিটার জলের সাথে আগে যে দ্রবণটা তৈরি করে রেখেছি দু লিটারের, ওটা এর সাথে ছেঁকে নেব। এই মিশ্রণটা এখন ব্যবহারের উপযুক্ত হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে এটাকে কিভাবে আমরা ব্যবহার করতে পারি। এটাকে আমরা দুভাবে ব্যবহার করতে পারি। এক, সরাসরি গাছের মাটিতে আমরা প্রয়োগ করতে পারি, আর দ্বিতীয়ত হচ্ছে ফলিয়ার স্প্রের মাধ্যমে আমরা ব্যবহার করতে পারি। তো ফলিয়ার স্প্রের মাধ্যমে যখন ব্যবহার করব তখন একটা এরকম স্প্রে বোতল নিতে হবে। এই স্প্রে বোতলের মধ্যে এটাকে পরিমাণ মতন, মানে এটা এক লিটারের বোতল আছে, এক লিটার মতন এটা ঢেলে নিতে হবে। দিয়ে ভালোভাবে ঝেঁকে নিয়ে এটা আউটডোর যে সমস্ত প্ল্যান্ট আছে তাতে ভালোভাবে স্প্রে করে দেওয়া যেতে পারে।
স্প্রে করে দিলে কি হবে, গাছ তার পত্ররন্ধ্রের মাধ্যম দিয়ে যেমন এর খাবার গ্রহণ করতে পারবে, তেমনি গাছে গাছকে রক্ষা করতে পারবে ছত্রাকের হাত থেকে এবং কিছু পোকামাকড়ের হাত থেকে গাছকে সুরক্ষা দিতে পারবে। এছাড়াও আমরা এটাকে সরাসরি টবের মাটিতে ব্যবহার করতে পারি। কতটা পরিমাণে ব্যবহার করতে পারবো না, গাছের বয়স এবং টবের আকার অনুযায়ী। মানে ধরুন যদি ছয় ইঞ্চি টব হয় তাহলে একশো থেকে দেড়শো এম এল টবের মাটিতে ব্যবহার করতে পারবো। আর যদি তার থেকেও টব বড় হয় ধীরে ধীরে এর মাত্রাটাও বাড়বে। যদি হাফ ড্রাম হয় সেক্ষেত্রে আমরা এক লিটার অবধি ব্যবহার করতে পারবো। কিন্তু এখানে মনে রাখা দরকার, যখন এটাকে আমরা টবের মাটিতে প্রয়োগ করব তখন মাটি যেন কোনো মতেই ভিজে না থাকে, মাটি শুকনো অবস্থায় হওয়া দরকার। মাটি যেন শুকনো থাকে, শুকনো অবস্থায় এটাকে ব্যবহার করতে হবে। আর মাসে একদিন এটাকে আমরা ব্যবহার করতে পারি। আর যদি খুব বৃষ্টির ওয়েদার থাকে, জল পড়ে, সেই সময় এটাকে ব্যবহার করা যাবে না। যখন শুকনো ওয়েদার থাকবে সেই সময় এটাকে ব্যবহার করবে। এটাকে অতিরিক্ত মাত্রায় বা ঘন ঘন ব্যবহার করা যাবে না। যখন ব্যবহার করতে হবে তখন পাতলা করে নিয়ে ব্যবহার করতে হবে। ঘন ঘন যদি ব্যবহার করা যায় বা প্রয়োজনের অতিরিক্ত যদি ব্যবহার করা যায় তাহলে গাছের ক্ষতি হতে পারে। এটাকে পরিমাণের অতিরিক্ত বা ঘন ঘন ব্যবহার করা যাবে না। যদি অতিরিক্ত মাত্রা ব্যবহার করা যায় তাহলে মাটির পিএইচ লেভেলের পরিবর্তন হতে পারে, যার ফলে গাছের ক্ষতি হতে পারে। অতিরিক্ত মাত্রা ব্যবহার করলে ছত্রাক ও অন্যান্য ক্ষতিকারক অণুজীবের বৃদ্ধি হতে পারে, যা গাছের শেকড় ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক হতে পারে। প্রয়োজনের অতিরিক্ত বা ঘন ঘন ব্যবহার করলে গাছের পুষ্টি উপাদানের ভারসাম্য হ্রাস পেতে পারে। এবারে আসা যাক টক দইয়ের মধ্যে কি ধরনের পুষ্টি উপাদান আমরা গাছের জন্য পেয়ে থাকি। উপকারী ল্যাকটিক অ্যাসিড ও ব্যাকটেরিয়া। এই প্রোবায়োটিক ব্যাকটেরিয়া মাটির স্বাস্থ্য উন্নত করে এবং মাটিতে থাকা ক্ষতিকারক ছত্রাককে প্রতিরোধ করতে সাহায্য করে। এই টক দইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, যা গাছের পুষ্টির জন্যে একটা গুরুত্বপূর্ণ উপাদান। এতে গাছকে সুস্থভাবে বেড়ে উঠতে এবং বিকাশে সাহায্য করে। টক দইয়ের মধ্যে থাকা অন্যান্য অনুপুষ্টি উপাদান গাছের সামগ্রিক সুস্থতা ও দ্রুত বৃদ্ধি হতে সাহায্য করে। টক দইয়ের মধ্যে থাকা নাইট্রোজেন এবং ফসফরাস গাছের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টিমৌল সরবরাহ করে থাকে। এবারে আসা যাক টক দই ব্যবহার করলে গাছের কি সুবিধা হয়। বাগানের গাছেতে টক দই ব্যবহার করতে পারলে মাটিতে প্রোবায়োটিক ব্যাকটেরিয়া যোগ করতে সাহায্য করে, যা মাটির জৈব পদার্থ ভাঙতে এবং গাছের জন্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান সরবরাহ করতে সাহায্য করে বা শোষণ করতে সাহায্য করে। সাথে সাথে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এটা একটা প্রাকৃতিক পরিবেশ বান্ধব পদ্ধতি, যা রাসায়নিক সারের প্রয়োজনীয়তা কমিয়ে গাছের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। দইয়ের মধ্যে থাকা ভালো ব্যাকটেরিয়া মাটিতে থাকা জৈব পদার্থকে খুব সহজে ভেঙে ফেলতে সাহায্য করে, যার ফলস্বরূপ গাছ প্রয়োজনীয় পুষ্টিমূল্য সহজে শোষণ করতে পারে। এইটা যদি সঠিক নিয়মে পরিমাণ মতন গাছে প্রয়োগ করা যায়, গাছের ফলন বৃদ্ধিতে সাহায্য করে। বিশেষ করে লঙ্কা বা মরিচ জাতীয় গাছেতে ব্যবহার করতে পারলে ভালো প্রভাব দেখা যায়। এটা গাছকে দ্রুত চাঙ্গা করতে একটি প্রাকৃতিক এবং সহজ উপায়, যা গাছের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি করে। এই টক দইয়ের গাজন কিছু ক্ষতিকারক পোকামাকড়কে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ছত্রাকের আক্রমণ থেকে গাছকে সুরক্ষা দেয়, কারণ এতে উপকারী ব্যাকটেরিয়া এবং এনজাইম থাকে,
টক দই এন্ডোফাইট।
মানে উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া বৃদ্ধিতে সাহায্য করে, যা গাছের সামগ্রিক স্বাস্থ্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। টক দই যদি পরিমাণ মতন নিয়মিত সময় মতন ব্যবহার করা যায়, তাহলে নাইট্রোজেন এবং অন্যান্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান বাড়ায়, যা সুস্থ গাছের বৃদ্ধির জন্য অপরিহার্য। মাটি ও গাছের স্বাস্থ্যের উন্নতির মাধ্যমে টক দই গাছের সামগ্রিক বিকাশ ঘটাতে সাহায্য করে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় এটা একটা ইনফরমেটিভ ভিডিও, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন এই ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারে বা অন্যান্যদেরও কাজে লাগতে পারে, তাহলে অনুরোধ রইল আপনাদের জানাশোনা যে সমস্ত বন্ধুবান্ধবরা রয়েছেন, বিশেষ করে যারা ছাদ বাগান করেন বা বাগানপ্রিয় মানুষ রয়েছেন, তাদের কাছে একটু বেশি করে শেয়ার করে তাদেরকেও একটু দেখার বা জানবার সুযোগ করে দেবেন। আজকের মতন আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে খুব শিগগিরই নতুন অন্য ধরনের কোনো ভিডিওর সাথে। ততদিনে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।